কখন ঢুকেছে এই জলটা? জলটা কালকে বিকেল 4টে থেকে বেশি, মানে রাত্রি।
দাদা একটু পেছন, জলের পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, সোম পেছনে পড়বে।
আমাদের পঞ্চায়েত মেম্বার
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, চলুন। পেছন পেছন।
বাবুর কলের জল এখনো আসছে।
মেম্বারের বাড়ি এর পরে, এনার বাড়ি এই পরেরটাই, এনার।
এই দেখুন কল আছে, জল নেই। কল আছে, জল আসছে না। আপনি আসুন।
শুভেন্দুবাবু দীর্ঘদিন তো এখানে ছিলেন, এইসব এলাকা তো তিনি দায়িত্বে ছিলেন, তিনি এই সমস্যাগুলো সমাধানটা করে যাননি কেন?
উনি কি করেছেন? উনি কি করেছেন?
উনি এই যে যতদিন শুভেন্দু তো এই এলাকায় শুভেন্দু এবং শুভেন্দুর যারা ঘনিষ্ঠ বা তার আত্মীয় স্বজন যারা মানে জনপ্রতিনিধি ছিলেন, নেতৃত্ব ছিলেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেও তো শুভেন্দু চোখ দিয়েই এই জেলাকে দেখেছেন। তো সেই সমস্যাগুলো সমাধান করে গেলে আজকের এই সমস্যাগুলো হতো না। এখন তার চোখ দিয়ে দেখেছিলেন, তিনি যা যা করার করেছেন, যা যা করার করেননি। ফলে এখন সেই কাজগুলো আমাদের করতে হবে, এখন লোকের কাছে আমাদের শুনতে হচ্ছে, সেই কাজগুলো করার দায় দায়িত্ব আমাদের আসছে।
একটু আগিয়ে আসুন আপনারা।
ভাই একটু এগিয়ে
পুকুর আছে না?